এরকম যে আমাকে তিন বেলা ভাত কাপড় দিয়ে রাখতে পারবে,
যে আপনাকে পাঁচটা দিয়ে রাখতে পারবে, তাকে আপনি বিয়ে করবেন।
পাঁচটা দিয়ে রাখতে পারবে। হ্যাঁ। জি।
প্রিয় দর্শক বৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা?
ওয়ালাইকুম আসসালাম।
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো প্রতিদিন মতো আজকেও এক আপুকে আমার চ্যানেল হাজির করেছি। মিডিয়া কি কারণে আসলো সেটা আপনাদের শোনার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম আপু।
জি ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
আচ্ছা, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, মিডিয়া কি কারণে আসলেন?
মিলে আসছি অসহায়তার কারণে।
বিয়ে শাদী হয়েছিল আপনার?
জি হয়েছে।
স্বামী কই?
স্বামী নাই, হারাই গেছে।
স্বামী নাই।
জি না।
কতদিন ধরে স্বামী ছাড়া?
3 বছর।
3 বছর। এই 3 বছর একা একা জীবনযাপন?
জি।
ছেলে মেয়ে আছে?
হ্যাঁ, একটা মেয়ে আছে।
এখন কি বিয়ে শাদী বসবেন?
এরকম যদি পাই বসবো।
সেরকম কিরকম ছেলে আপনার পছন্দ
কিরকম যে আমাকে তিন বেলা ভাত কাপড় দিয়ে রাখতে পারবে,
যে আপনাকে পাঁচটা দিয়ে রাখতে পারবে, তাকে আপনি বিয়ে করবেন?
পাঁচটা দিয়ে রাখতে পারবে। হ্যাঁ। জি।
অনেকের বউ মারা গেছে, বউ চলে গেছে, আর যদি আপনাকে নিতে চায়,
হ্যাঁ যাবো অবশ্যই।
আপনার কয় ছেলে মেয়ে?
আমার এক মেয়ে।
আরো কি সন্তান হবে?
মিলে হবে না।
নিলে হবে।
জি।
আচ্ছা, কি কাজ করেন?
এখন কিছু কাজ করি না, সেলাই কাজ করি মাঝে মাঝে।
লেখাপড়া করছেন?
জি করছি।
কয় ভাই বোন আপনি?
আর আপনার ভাই বোন নাই, আমি একা।
আপনি একা?
জি।
ওয়াও, ভাই বোন নাই। কি নাম আপনার?
যেমন আমার সাথী।
সাথী। সাথী তুমি আমার জীবনে, কার জীবনে আপনি জড়াবেন সেটা বোঝা মুশকিল হয়ে দাঁড়াইছে। এখন প্রবাসী ভাইদের কেমন লাগে?
জি ভালোই লাগে।
প্রবাসী ভাইদের সাথে বিয়ে সাথে বসবেন?
অবশ্যই বসবো না কেন।
রান্না বান্না করতে পারেন?
হ্যাঁ পারি।
সব থেকে ভালো রান্না করেন কি?
সবাই ভালো রান্না যেটা যে খায়া ভালো মনে করবো সেটাই তো ভালো।
তাই রাতে কি একাই ঘুমান?
হ্যাঁ একাই থাকি।
আমরা যে নাম্বার দেবো সেই নাম্বারে যোগাযোগ করা যাবে?
হ্যাঁ অবশ্যই যোগাযোগ করা যাবে।
লেখাপড়া করছেন কিছু আপনার?
জি 6 পর্যন্ত পড়ালেখা করছি।
ভাই বোন নেই, একাই?
জি।
কোথায় থাকেন আপনি?
আমি ঢাকা থাকি।
ঢাকা থাকেন। গ্রাম বাড়ি কোথায়?
মানিকগঞ্জ।
নারায়ণগঞ্জ।
মানিকগঞ্জ।
মানিকগঞ্জের মেয়ে।
জি।
মানিকগঞ্জের মেয়েরা তো খুব কষ্ট করে আপনার,
কষ্ট করে বিদায় তো আপনাদের কাছে আসছি, তাই না?
তাই না? তাহলে আপনার নাম্বারটা দিয়ে দেবো আমরা।
জি।
দর্শক আপুর সাথে যোগাযোগ করে আপনার নাম্বার দিয়ে দেবো, এই নাম্বারে কথা বলতে পারবেন। সবসময় খোলা থাকে না?
জি সবসময় খোলা থাকে।
কোনো সমস্যা হয় না তো?
জি না।
আচ্ছা, নাম্বারটা হলো 01975419554। আবার বলতেছি 01975419554। লাস্ট হলো 995, কি লাস্ট হলো 554 আপনার নাম্বার না?
জি জি লাস্টে 54।
আপনাকে অশেষ ধন্যবাদ আমার চ্যানেল সময় দেওয়ার জন্য। দর্শক সবাই ফোন দেবেন, হাতের 5 আঙুল এক না, সবার সাথে ভালো ব্যবহার করবেন, ঠিক আছে?
জি।
আপনাকে অশেষ ধন্যবাদ। পরবর্তীতে সুন্দরী মেয়ের জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন।